রাজধানীর পশ্চিম তেস্তুরি পারস্ত হোটেল সুপারস্টারের পাশের গলিতে অজ্ঞাতনামা দুর্বৃত্ত কর্তৃক বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ঢাকা মহানগর উত্তরের সাধারণ সম্পাদক মোহাম্মদ আজিজুর রহমান ওরফে মোসাব্বির ও সুফিয়ান কে হত্যার উদ্দেশ্যে গুলি করে ঘটনার পরপরে আহত দুজনকে চিকিৎসার জন্য নিকটস্থ বিআরবি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মোহাম্মদ আজির রহমান এলাইস মুসাব্বিরকে মৃত ঘোষণা করেন এবং গুরুতর আহত সুপিয়ান ব্যাপারী এলাইস মাসুদকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজে প্রেরণ করা হয় উল্লেখ্য যে ঘটনায় নিহত স্ত্রী বাদী হয়ে অজ্ঞাতনামা চার পাঁচজনকে আসামি করে তেজগা থানায় আট তারিখে একটা মামলা দায়ের করে পরবর্তীতে মামলাটি নিবিড় তদন্তের জন্য ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের নিকট হস্তান্তর করা হয় প্রিয় সাংবাদিক ভাই বোনেরা আপনারা জানেন যে এই ঘটনাটি একটি মানে আলোড়ন সৃষ্টিকারী ঘটনা ছিল এবং ঘটনার অব্যাহতি পরে আমরা ছায়া তদন্ত করার জন্য ডিবির বেশ কয়েকটি টিম আসামিদের শনাক্ত করা যেহেতু এটা অজ্ঞাতনামা আসামি ছিল আসামিদেরকে ওইভাবে কেউ আইডেন্টিফাই করা যাচ্ছিল না তা আসামিদেরকে শনাক্ত গ্রেপ্তার এবং হত্যার মোটিভ উদ্দেশ্যে কাজ শুরু করে এরই ধারাবাহিকতায় গোয়েন্দা পুলিশের কয়েকটি টিম ঘটনাস্থলে উপস্থিত হয়ে ঘটনাস্থলের আশেপাশে সিসি ফুটেজ ক্যামেরা সংগ্রহ করে ঘটনাস্থলের আশেপাশে উপস্থিত ব্যক্তিদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ করে সোশ্যাল মিডিয়া ও অন্য অন্য ওপেন সোর্স হতে তথ্যপ্রাপ্ত সংগ্রহ করে সেগুলো যাচাই বাছাই করা হয় এবং এই যাচাই পাচারের এক পর্যায়ে আসামিদের আমরা মোটামুটি শনাক্ত করতে সক্ষম হই এবং আসামিদেরকে শনাক্তিকৃত আসামিদেরকে গ্রেপ্তারের উদ্দেশ্যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যথা ঢাকা মানিকগঞ্জ গাজীপুর ময়মনসিংহ নেত্রকোনা ভৈরব তারপরে কিশোরগঞ্জ এসহ অন্যান্য এলাকায় ব্যাপক অভিযান পরিচালনা করা হয় এই অভিযান পরিচালনা করে এই হত্যার সাথে সংশ্লিষ্ট দুইজন শুটারের একজন জিনাত পিতা আব্দুর রশিদ তাকে গ্রেপ্তার করা হয় ঘটনার মূল সমন্বয়কারী মোহাম্মদ বিল্লাল হোসেন পিতা শহীদুল্লাহ তাকে গ্রেপ্তার করা হয় পাশাপাশি শহীদুল্লার ভাই আব্দুল কাদির যে ঘটনার পরবর্তীতে আসামিদেরকে পলায়নে সহায়তা করা আসামিদের মোবাইল চেঞ্জ মোবাইল পরিবর্তন করা সহ অন্যান্য কাজে সহযোগিতা করে তাকে গ্রেপ্তার করা হয় এবং ঘটনার আগে এই ঘটনা যে সংগঠিত করবে এ ব্যাপারে অপরাধীরা একটা রেকি করেছিল এই রেকিতে সহায় করার জন্য মোহাম্মদ রিয়াজ নামে একজনকে আমরা গ্রেপ্তার করি তাদের এবং এই গ্রেপ্তারকৃত ব্যক্তিদের কাছ থেকে একটা নাম্বার প্লেটবিহীন মোটর সাইকেল উদ্ধার করা হয় যে মোটর সাইকেলটি হত্যাকাণ্ডে ব্যবহৃত হয়েছে এছাড়া তাদের নিকট থেকে ছয় হাজার নগদ টাকা উদ্ধার করা হয়